এদেশে মানবতার ফেরিলালা নাম নিয়ে দাঁড়ালি করতো এটা সমা এটা বাটপা পরে যে ব্যারেস্টাল সার্টিফিকেট দিয়েছে তারা আরেক বাটপা ওর মতো মানুষকে আপনি ব্যারেস্টাল সার্টিফিকেট নিলেন কি করে দুই মেয়ে কিন্তু লাগে মানবতার ফেরিলালা এই দেশে যদি কাউকে বলতে হয় তাহলে ডাক্তার শফিকুর রহমানকে বলা যায় জেল থেকে বের হওয়ার পরে মানবতার ফেরিওয়ালা বাড়িতে গিয়ে নিজের বউ ছেলে মেয়ের কাছে না গিয়েছে সরাসরি মানবতা কোথায় বিপন্ন সেখানে আপনি যার জীবনের সাথে কাজের মিল আছে তাকে তো নাম দিতে পারেন আর শয়তান নিজে নিজে শুধু তৈত নিজে নিজে খাম্বা একটা ফেলা আছে নিজে নিজে করে ছাগল একটা হেঁটে যাচ্ছে ছাগলের সাথে এই দেখো ছাগল ছাগলের মালিক কেন ছেড়ে দিত যারা আগা মাথা নেই আমাদের উচিত হচ্ছে জুলুমের এই যে বিশ্ব আমরা দেখলাম আমরা যেন সাবধান হই আমরা যদি সচেতন এখনো না হয়ে আবার ওদের মতো আরম্ভ করি আল্লাহ বিপদে ফেলতে বেশি সময় নেবেন বেশি সময় লাগে শুধু ইচ্ছা করি বলি কোন সঙ্গে সঙ্গে হয়ে এই বিশ্বাস যার ভেতরে যত বেশি অটল থাকবে যত বেশি হবে ওর জীবনের সব ভয় এই জন্য যারা এই আয়াত করেছে জীবনে একবার তাদের ভেতর থেকে হতাশা তাদের ভেতর থেকে কৃপণতা তাদের ভেতর থেকে অস্থিরতা আল্লাহ করে দিয়েছে অনায়াত যেটা আমরা পড়লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওলে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন সূরা নামের 162 নম্বর আয়াত যদি ইব্রাহিম আলাইহিস সালাম কে দিয়ে আল্লাহ এটা বলাচ্ছেন তিনি যেহেতু আমাদের আসল জাতির পিতা নকল টানা আসল জাতির পিতা আমাদের আল্লাহর ঘোষণা দেওয়া যিনি তিনি ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলেন ঠিক কি এই বিশ্বাসটা নষ্ট করবেন না এই 15.5 বছরে এটা যেন নষ্ট হয়ে যায় এজন্য নতুন করে একজনকে সাফিয়ে দেওয়ার চেষ্টা ছিল জাতি মানে না দেড়টায় পালিয়েছে বিকাল 5টা বাজতে বাজতে জাতির পিতা একটাও বেশি ছিল না নাক চোখ মুখ যা যেখানে ছিল সবটা বাগাতে আল্লাহ ঘোষণা দেওয়া যেটা দিন দেখবেন মোড়ে মোড়ে জাতির পিতা সড়ক টিকা হয়ে গেছে কারণ এদেশে কিছু না থাক ছিয়ানব্বই ভাগ মুসলমানের নামাজ না থাকতে পারে রোজা রাখতে না পারে আল্লাহ একজন আছে বিশ্বাস অন্তত আছে বিশ্বাস নেই শুধু মুসলমানের না প্রত্যেক ধর্মে যারা আছে তাদের ধর্মীয় বিশ্বাস এইটা আছে ওপরওয়ালা একজন আছে হয়তো সরাসরি তারা আল্লাহ বলে ডাকে না এই পদে পড়ে দেখি ওই মানুষগুলোর ভেতর থেকে আল্লাহ এই শব্দ বের হয় আমি বরিশালে যখন পড়তাম ওই সময় দৃষ্টি ছিল না নৌকায় করে যাচ্ছি কেসেতে যাওয়ার পরে নৌকা টলছে সরি আমরা যারা মুসলিম বলছিলাম ইলাহাইলাম তার সলহানা সিন লা ইলা হাই বল এক হিন্দু দাদা আর দাদি আমার সামনে বসে বসে লা ইলা হা ইল্লাহ কি গো চেহারা দেখে মনে হয় সমস্ত ধর্মে মুসলমান কবে করে যে ঝড় উঠেছে এ ঝড়ে কালী দুর্গা কাজ না আল্লাহ লাগবে পৃথিবীর প্রত্যেকের ভেতরে এই বিশ্বাস আছে যে কঠিন ঝড়ে কালী দুর্গা দিয়ে হবে না কারে লাগবে এখানে ষড়যন্ত্র যা হয়েছে যা হবে তারা যেন কথা বিশ্বাস করে কেয়ামতের আগে এই দেশে নাস্তিকবাদ প্রতিষ্ঠিত করা যাবে অনেক আজ মানবতার নাম নিয়ে এই সাদা চামড়া যারা তাদের কাছ থেকে শিক্ষা ধিক্ষা নিয়ে এদেশে সমকামিতা প্রমোট করছে সমকামিতার অফিস করতে চায় মানবতার নাম নিয়ে ঢাকাতে আমি ঘোষণা দিতে যাই এখান থেকে এই দেশের 18 কোটি মুসলমানকে নিয়ে যদি এটা করার চেষ্টা করা হয় আল্লাহর নিষিদ্ধ কাজ পুরুষে পুরুষে বিয়ে করবে নারীতে নারীতে বিয়ে করবে এটা আল্লাহর নিষিদ্ধ কাজ না আল্লাহর সিস্টেমে الله আপনি পার্টি ফেলবে যান এই একটা মানুষ মুসলমান বেঁচে থাকতে এদের এই কাজ আমরা সফল হতে দিতে পারি না ঠিক না কেন

আলহামদুলিল্লাহ তারা এই আয়াত পড়েছে জীবনে ক্বাল ইন্নাসলাতি ওয়ালুসুকি অবশ্যই আমার নামাজ আমার কুরবানি আমার যে ইবাদতmongodbি সব আমি আল্লাহকে দিয়েছি আমা হাইয়া শুধু এগুলো না আমার জীবনও আমি দিয়ে দিয়েছি এইজন্য যারা এই আয়াত পড়েছে তাদেরকে জেল যরুন জরিমানা फांसी না দুনিয়া থেকে বিদায় করে দিলেও তারা ছড়াই কি আর কিছু মনে করে না ঠিক এক তারিখে নিষিদ্ধ করেছিলেন তারা কিছুই মনে করেনি কারণ তারা জানে এই পৃথিবীর মালিক যিনি আমরা তার ইবাদত করি ওনাদেরকে আপনি নিষিদ্ধ করেছিলেন ওনাদের নিজেদের দোষে না করেছিলেন আল্লাহর একটা একাত্মবাদের পরিচয় তারা দিত তারা বলতো জনগণ ক্ষমতা উৎস নয় ক্ষমতার উৎস আল্লাহ আরো জোরে দল হয়তো আপনার আলাদা থাকতে পারে কিন্তু আমি জানি এই কমিল্লা নোয়াখালী এই দুটা জেলা ইসলামের দিকে সব বেশি আহ্বান জানাতে চাই মুসলমান ভাইরা যারা এই বিশ্বাসে আছে ক্ষমতার উৎস জনগণ আমাদেরকে এরা ক্ষমতায় বসাবে আমি মুসলিম আপনি জিজ্ঞাসা করেন হুজুরদেরকে এজন্য আপনার দল মত আলাদা থাকতে পারে কিন্তু এই বিশ্বাস যেখানে আছে এখনই আপনি পরিবর্তন হন না তো এখন মরে গেলে আপনার নামাজ রোজা সব মাঠে মারা যাবে আপনি মারা যাওয়ার সময় মশরিক হয়ে মরবেন আমরা এটা চাই না আর জোরে বলেন এখনই বিশ্বাস পাল্টাবেন যদি এইরকম কোন বিশ্বাসে কেউ থাকে আপনাকে বাধ্য করে দরকার দল ছেড়ে দেবেন তাও বিশ্বাস পাল্টাবেন

যার নামার ভেতরে যদি শিরিকের কোন গন্ধ পায় ওটা মুখের উপরে নিক্ষেপ করা হবে বলেন লাউযুবিল্লাহ লাউযুব এই আয়াত ও না যায় বাংলাদেশে 96 ভাগ মুসলমান আমরা অনেকে এই শিরিকে আসি আবার বলেন তো ক্ষমতার উৎস এই বিশ্বাসকে পরিবর্তন কেউ করতে পারবে আমাদের আল্লাহর ঘোষণা ছিল ফাসতামিউ ওয়া আনসিউ শুনতে হবে চুপ থাকতে হবে এই সংযম না চুপও থাকছি না আপনারা এর দরকার ছিল বসে বসে সিনেমা দেখতেন এখানে বসে আছেন যারা গোনা হচ্ছে না যারা প্রাণ প্রচার করতে আসে তাদেরকে আল্লাহ যে সমস্ত দায়িত্ব দিয়েছে তার ভেতরে এক নম্বরে এন অবিপారణকারী মানুষের সামনে যখন বর্ণনা করবেন স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে কথা বলবেন জীবিত মানুষদের সামনে কি মানুষ জীবিত আমরা যারা এখানে আছি আমরা মরা না जिंदा এই বিষয়টা এই 15.5 বছর আমরা বোঝাতে পারি যারা ছিল দায়িত্বে তারা কোরআন বন্ধ করেছে বিষয়টা এমন না কিন্তু জীবিত মানুষদেরকে শোনাতে dito না বলতে আপনি মরে গেছে মানুষ করেন আপনার বাবা মরে গেলে মা মরে গেলে কোরআন পড়ে লাভ আছে তো পড়া দরকার যখন জীবিত আছে তখন সেই সিস্টেমটাই বন্ধ ছিল এতদিন এখন মনে আসতে পারে যে এত অনুষ্ঠান এই সাড়ে পনেরো বছর হইলো আপনি বলেন কি আরে ভাই হয়েছে মন মতো না হলে সেটা বন্ধ হয়ে গেছে কথা বুঝতেছে পারে কারিমের কথা যেই ফর্সে যেইভাবে আল্লাহ জানাতে চেয়েছে নই ফর্সে আমরা বলতে পারিনি এখন আমরা বলতে পারছি এর জন্য হাজারো মানুষ দেখেন দলে দলে পালে পালে আজ মানুষ একটু বোঝার কারণে ইসলামে প্রবেশ করছে আর আয়াতান নাসায় যাদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা হে রাবি আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে ইদা জানাসুরুল্লাহ ওয়াল ফাত যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন এটা দৃশ্য হয়ে গেল দুই সালের পাঁচে আগস্ট এটা যে আল্লাহর পক্ষ থেকে এসেছে আমাদের কোন সন্দেহ আছে সাড়ে পনেরো বছর বহু রতি মহারতি চেষ্টা চালিয়েছে বিএনপির মতো এত বড় এত দল জামাত ইসলামের মত এত বড় রাজনৈতিক দল এক নড়াতে পারেনি আরো বৃদ্ধি তাদের বাড়ছি আল্লাহ বলেন ইন্নামা নুমলিলাহুম লিয়াসদাদু ইসমা এটা পাপ যখন একেবারে খাপের খাপ পরিপূর্ণ হয়ে গেল আমি নিচে তাদেরকে অপমানজনক শাস্তি দিলাম এমন অপমান করে যে অনেকের বিচি হয়ে গেছে কালা তো ওরা এখন সংসার করার কাছে কি হলো সুপ্রিম কোর্টের বিচারপতি ছিল লোকটা কলা পাতা শুয়েছে আল্লাহ ওর জীবনের যে সম্পদ আরো মনে হয় দিয়ে দিন আল্লাহ জানে আল্লাহ এখনো সব এর চাই তার অপমান কি হতে পারে বলে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে যারা পালিয়ে গেল বহু ইতিহাস দুনিয়ায় আমি পড়েছি কিন্তু সাড়ে তিনশো এমপি একবারে পালিয়ে যায় আমি এটা পাই বাংলাদেশে এটা দেখলাম কথা বলে না কেন এমনকি কেন্দ্রীয় মসজিদের ক্ষতি পর্যন্ত পালিয়ে যদিও এসেছিল পরবর্তীতে মাস দেড়ে পরে যে আমি আবার ক্ষতি ভাবো জনগণ জোতা আশ্চর্যের পেশায় সকালবেলা আবার লাগিয়েছে দেশটা কত বড় দুর্নীতিগ্রস্ত হয়েছিল আমরা টের পাচ্ছি হাত ইদা আহ হোম আল্লাহ তালা বলেন ওই মানুষগুলো যখন আমার নিয়ামত পাওয়ার পরে আনন্দে ছিল আমার দান কি নিয়ামত তো তাদেরকে দিয়েছিলাম যখন খুব আনন্দে তাদেরকে পেয়ে আমি দিয়েছিলাম সাড়ে পনেরো বছরে এইটা পেয়ে যখন খুব আনন্দে আসে আখস না হোম আমি নিজে তাদেরকে ধরলাম এখানে আলে মাসে আখোজ না হোম এর ফাইল সরাসরি আল্লাহ নিছে তাহলে সাধারণত এই দেশের ছাত্র জনতা সাধারণ জনতা ধরে নিয়ে সালেমদের জালেমদের ধরেছে সরাসরি আল্লাহ এই কথা বলেন না কেন আখোজ না হোম আমি নিজে তাদেরকে ধরেছি তাতা হঠাৎ করে কিভাবে হঠাৎ আকস্মিক তাদেরকে ধরলাম এমন कायদে ধরেছি যে দুপুরে খাবার খাবে

এই মানুষগুলোই তো এর সাত বিরোধী আন্দোলনে নিজের বুক পাইতে দিয়েছে এ রাজপথে তখন তারা বুক পাইতে দেওয়ার মতো ক্ষমতা শক্তি সাহস নির্ভয় ছিল তারা কিন্তু এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সাড়ে পনেরো বছরে যা করেছে এখন ওদের ভেতরে শুধু ভয় আর ভয় এত দুর্নীতি করলে ভয় না করে করবেন কি আপনি কি মানুষের তালিকায় আছে না আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল এই মানুষগুলো মানুষের তালিকায় পড়ে না টের পাচ্ছেন একটা মানুষকে জীবিত মানুষ মাটির নিচে দুই এক বছর পাঁচ বছর না সাড়ে আট বছর নয় বছর দশ বছর চোদ্দ বছরের মানুষ আমি পেয়েছি আমি নিজেও তো ছিলাম কিছুদিন কিছু কিছু মানুষ তাদের নখ এত বড় বড় নখ সব দাঁড়ি গফ দেখলে মনে আছে জঙ্গল থেকে বেরিয়ে আসে রাতের বেলা যখন আমার নিয়ে যেত মাঝে মাঝে দেওয়ালের সাথে দেখলাম এই যে নখ দিয়ে এভাবে এভাবে লিখেছে মোবাইল নাম্বার আর নিজ দিয়ে খুব কষ্ট করে লিখে দিয়েছে ভাই যদি বাইরে কেউ যেতে পারে এই নাম্বারে একটু জানাবে যে আমি বেশি আছি এই সমস্ত কাজ কারবার করলে আপনার ভেতরে আল্লাহ ভয় তৈরি করবে না করবে কি ঠিক নবিশি যে তিনি সে বলেছিলেন যে আমি ভয় পেয়েছি আমাকে ঢেকে দাও খাদিজাদুর কোপরা বলেছিলেন কাল্লা কক্ষনো অল্ল হিমা এ পুশি কাল্লা হুহ আমি ভয় পান কেন কক্ষনো আপনাকে আল্লাহ ভয় দেখাবেন কারণ ভয় তো আপনার তাদেরকে দেখাবেন কালার তাসিলুর রহিমা যারা রেহেমের সম্পর্ক ঠিক রাখে না আপনি তো রেহেমের সম্পর্ক ঠিক রাখেন রেহেম মানে রক্ত রেহেম মানে মায়ের যেখানে বাচ্চা থাকে মানে আত্মীয়তা বুঝতেছেন এই পৃথিবীতে যারা আত্মীয়তার সম্পর্ক গুলো ঠিক রাখে তাদের অন্তর থেকে ভয় আল্লাহ করে দেয় হ্যাঁ কথা বলেন না কেন অথচ ওনাদের আমরা আত্মীয় ছিলাম না আমাকে বলেন না কোথায় গোপাল দাস কোথায় আমাদের কমিল্লার নাম শুনে বিভাগ দিতে চাইনি কিসের হোক আমাদের আপা না রংপুর বিভাগে গেলে ওরা বলে বলি ডাকি পুত্র বধু এটা আমাদের এখানে তার বিয়ে হয়নি বাস আমার বাড়ির এখানে নাই এই আমরা কে বলি আমাদের বাবার মেয়ে ববু এই হিসাবে তো অন্তত একটা আত্মীয় হয়ে গেল কথা বলছেন এই আত্মীয় তার সাথে আপনি কি করলেন বলেন একটা বিভাগ দেবেন কুমিল্লা নামে তাও দিবেন না ওখানে মোস্তাকের বাড়ি মোশতাকের বাড়ি এখানে আর আল্লাহ বলে আর কেউ নেই এখানে বাহারের বাড়ি কোথায় কে এখানে কি আর কেউ নেই এটা কামাল কোথায় বাড়ি কুমিল্লা আর এই যে আশি বছর বয়সে বিয়ে করে তিনটা সন্তান হলো কোথায় বাড়ি কি জোর গো আপনাদের বিশাল জিনিস আপনার আমরা তো মনে করছিলাম লোকের আর বিয়ে সাথে হবে না ও আল্লাহ বিয়ে দিতে দেরি এ কমিল্লা ভরে ফেলছি তাকে আল্লাহ মাসিয়েছে এখন আর মনে হয় হবে না এখন তো পালিয়েছে হবে কি করি আপনি এই আত্মীয়তার সম্পর্ক আপনাদের সাথে সারা দেশের আছে এই সম্পর্কগুলো আপনি নষ্ট করে ফেলি কিভাবে নষ্ট করেছেন আপনি এবার মিলান কত মানুষ আমার সাথে যারা রিমান্ডে ছিল বহু মানুষ আমি কুমিল্লার পেয়েছি এ নোয়াখালী পেয়েছি জিজ্ঞাসা করতাম রাতের বেলা তারা রক্ষে যখন একটু বাইরে যেতে বলতাম ভাই বাড়ি কোথায় কুমিল্লা কোথায় বাড়ি ওই যে লাখ কোথায় বাড়ি চৈদ্য গ্রাম সারা দেশের এই আত্মীয় স্বজনের উপরে আপনি সম্পর্ক তো ত্যাগ করেছেন নষ্ট করে আপনি পালিয়ে চলে গেলেন না বলে তা আপনাকে আমরা ভয় দেখাবে না দেখাবে কি নবীদের স্ত্রী হাজরাতে খাদি দাদুল কবরা বলেছিলেন হে আমার স্বামী আপনি ভয় পাবেন না কখনো ভয় নেই আপনার কাল্লা কখনো আপনার ভয় পাওয়া ঠিক না কারণ আপনি তো মানুষের সম্পর্ক ঠিক রাখেন দুনিয়ায় আপনি সম্পর্ক গুলো নষ্ট করে ফেলেছেন ঠিক রাখেননি আপনার সম্পর্ক ছিল অন্য জাতির সাথে যাদের সাথে সম্পর্ক করা নিষিদ্ধ তারা আপনার আত্মীয় আর আমরা আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছি কত আলেম আমার সাতাশোর উপরে আলেম দেখেছি জেলখানায় বসতেছে সাথে আত্মীয়তা না করে সম্পর্ক ঠিক না রেখে এমন করলে এখন সারা দুনিয়া আপনার শত্রু আমি মদিনা থেকে ডাকছিলাম এই যে রমজানি মদিনা থেকে ডাকছিলাম আবু সাইলের খবর দেখার জন্য বদরে যে ড্রাইভার নিয়েছি মদিনার স্থানীয় ড্রাইভার আমার প্রথমে ভাড়া মেটালাম যে কত টাকা নেবে আমারও বলছে ইয়াহা যে রোজা তাই না বিলা কোথায় বাড়ি যে তুমি বাংলাদেশ বসে হারামি হারাম মানে আপনাকে বলি না আপনার দেশে যে দায়িত্বে আছে ওটা হারাম

আর তো ভালো হোক জামানা ও যা বোজাতই বুঝলে হোক সারা পৃথিবীতে যেই কয়েকজন মানুষের নাম শুনলে এই মানবতা ঘৃণা করে তার ভিতরে ওনার নামই থাকছে এক নম্বরে নাম পেইজ আমি হিটলার কা হিটলার দুই নম্বরে চেঙ্গিস খান কি সুন্দর সুন্দর নাম না বসজি না না চেঙ্গিস খান এটা নাম হলো হিটলার

আমরা কি এরকম সামনে কিছু করব অনেকে এগুলো করার জন্য বুক বেঁধে আছে যে আগে চেয়ারে বসি দেখেন কি করি যদি এগুলো আবার রিপিট করেন কেউ তাকে আল্লাহ পৃথিবীর বাসীর সামনে ঘেনিত বানিয়ে দেবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ বলেন বাগদাতান আমি ধরেছি তাদেরকে আকস্মিক ভাবে ফায়দাহুম মুবলিসুন তারা হতাশ হয়ে গেছে

এখানে আমার জীবন আমি দিয়েই দিয়েছি যেই দিন আমি পড়েছি ও মা ইয়া ও মামাতি সে তো জীবন না আমার আমার মরণও আমি দিয়ে দিলাম প্রশ্ন আসতে পারে মরণ দিয়ে আপনি কি করবেন মানুষের যেহেতু সর্বশেষ ভয় দেখানোর জায়গায় মরণ এই তোরা কিন্তু মেরে ফেলবো এটা বলে না যে আল্লাহ বলেন তুই বল আমার মরণও আল্লাহর জন্য যে মানুষগুলো এরকম।

এই চারটা শর্ত যারা মেনে চলতে পারবে যে আমার নামাজাম আমি আল্লাহর জন্য পড়ি আমার গর্বাণী আমার জীবনের এবাদত কোন দিকে আমি আল্লাহর জন্য করি আমি বেঁচে আসি আল্লাহর জন্য মারা যাবো আল্লাহর জন্য এই মুহূর্তে ফেরেস্তা তার মরণের সময় এসে বলবে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই তোমার যে পবিত্র জীবন তুমি বানিয়েছো এই তৈবের মানে শুধু পোশাকের পবিত্রতা না শুধু শরীরের পবিত্রতা না তার আমলের পবিত্রতা তার কাজের পবিত্রতা তার কর্মজীবনের পবিত্রতা তার বিশ্বাসের পবিত্রতা তার আকিদার পবিত্রতা তার ইমানের পবিত্রতা এগুলো যারা দুনিয়ায় মেনটেন করে করে চলতে পারবে

আজ ওপরে ফিট অনেকে দেখাচ্ছে মানুষকে কিন্তু সবকিছু দেখতে ভালোই লাগছিল ভেতরে দেখতাম আর খ্রিস্টানদের কাছে কোনো কথা নেই শুধু একামতের দিন যারা পালন করে তারা শুধু কারণ এগুলো নিজে বলতো বকে দিয়ে বলানো হতো আর আসতে বলে অম্মতের এই মহা দুর্যোগের সময় চলছে এখন যারাই হককে ফাটল ধরাতে চাইবে মুসলমানদের ভেতরে দল পার্থক্য মত পার্থক্য করে করে যারা ছোটখাটো বিষয়ে বিভেদ তৈরি করবে যে ওর আকিদা ঠিক নেই আরে ভাই তুই আকিদা যদি ঠিক করবি তাই সাড়ে পনেরো এখন অম্মত এক জায়গায় হয়ে একটা চেষ্টা চালাচ্ছে আর যত ফতোয়া তোমার এখন বের হচ্ছে যে নামে আলেন দাবি করুক না কেন যে লোক ভগজনি এখন উম্মতের ভেতরে ফাটন ধরাতে চাই বুঝবেন ওটা ইয়াহুদি অথবা টাকা কোন সন্দেহ আমি মাওলানা মামুনুল হক সাথে ছিলাম উনি আমাকে মাঝে মাঝে বলতে হামজা তিনটা বছর আমরা এক জায়গায় যে বাইরে থাকতে ভাততাম কি আরে ভেতরে কি দেখছি বাইরে আমরা ডবি নিয়ে মারামারি করি অমখের আকীদা নিয়ে মারামারি করি আর ওরা ভেদর আমাদের সব এক জায়গায় তালাবদ্ধ করে দি GIS বাইরে যদি যেতে পারি এগুলো সব পাল্টাবো শতকাটো জানি আছে সব জায়গায় থাক অনন্তুদম্ম জানো এক হতে পারে এইটা কাসালাবো এটা এখন দরকার শব্দইতে বেশি কথা বলেন না কেন এটার বিরুদ্ধে যদি জাতীয় মসজিদের ইমাম ফতোয়া দেয় তারও ক্ষমা নেই উম্মতের এই যে এক জায়গায় হাওয়া এটা নফল না এটা ফরজ মনে তাবলিগ জামাত করে আলহামদুলিল্লাহ ভালো মারহাবা তাবলিগ করলে কোরআন দিয়ে করেন আপনার সাথে আমরা আছি কোরআনে কারীম বাদ দিয়ে যদি কেউ বানানো করে আমরা তার সাথে নেই তাবলিগের দুইটা গ্রুপের ভেতরে মারামারি করে এরকম মরেও গেল এটা ঠিক আপনি কোন কারণে ছোট খাটো বিষয় নিয়ে মারামারি করেন ইসলামী দলের ভেতরে দেখেন তো আজকে আমি আর তাদের সাথে বিমান বিমানবন্দরে যেখানে বসেছিলাম ওই জায়গায় দেখি দুইজন বসে বসে ফতোয়া দিচ্ছে এই দেশে আল্লাহ এক রাসুল এক পরান এক হুজুরদের ভেতরে এত দল কেন ঠিকই বলছি এত দল আপনি তৈরি করেন কেন মাহালে হাদিসের ভেতরে সাত দল কয় দল তাবলিগের ভেতরে এখন দুইটা খালি বাংলাদেশে যারা একামতে দিন এই পৃথিবীতে কায়েম করতে যায় তারা বিভিন্ন মতে থাকতে পারে কিন্তু তাদের সব এক জায়গায় ঠিক আপনি একটু মিলান দেখেন সারা বাংলাদেশের সব জায়গায় জামাত ইসলামী বাংলাদেশের কোন দল নেই সব একদম আমরা তো এইটা চাই এটা যে যে দলে মতে আছেন আপনারা তা আপনার কাছে রাখেন এই যে দিন কাयाम করা ফরজ এইটার এখন সময় আসছে আমার যতটুকু বাস্তবতা দেখা এই দেশে যদি কুপি মঠাই আমরা যারা দেই এই মানুষগুলো এক হয়ে যেতে পারি কিয়ামতের আগে এসি আর কোনো সালেমার কষ্ট পারবে না মা মাতি লিল্লাহি রাব্বিল আলামিন যেহেতু আমার মরণও আল্লাহকে দিয়ে দিয়েছি সুতরাং আমাদের আর কোনো ভয় নেই এই আয়াতের এই চারটা হুকুম আমরা ইব্রাহিম নবীর মতো মেনে দুনিয়া থেকে বিদায় নিতে চাই আমাদের পাইলটের সময় হয়ে গেছে মনে হয় ওনার দুই ঘন্টা সময় নিয়ে ওনারা এখানে এসেছিলেন দুই ঘন্টার সময় শেষ হয়ে গেছে আগামীতে আপনারা এই যে রাতের বেলা যে মাহফিলটা বললাম ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে ওখানে আমি সোরা আলে ইমরানের চোদ্দ নম্বর আয়তের উপরে কথা বলব আমার বিস্তারিত নোট করা আছে আমি আরো তথ্য অপাত্ত জোগাড় করে ওখানে সাতটা বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ এই যে ওয়াইদারকে বলবো 26 26ই নভেম্বর এই মাসের 9ই পরে রাতে 9টায় ওর যারা টাকা পয়সা নিয়ে এসেছিলেনা মাহফিলের জন্য যে তো রাতেও মাহফিল হবে জি এবং এর বড় আর আলেমরা আছে আপনারা টাকা পয়সাগুলো দেওয়ার নিয়াত করলে এই মাহফিলা দিয়ে যাবেন আল্লাহু আমীন

বার কাল না পুরানি আল আন্দুল